নই, আমি হিন্দু, আমি নামাজ পড়ি না, তবে একটা কাজ করি, তবে একটা কাজ করি। বলে কি কাজ? বলে আমি জীবনে একটা রোজা ছাড়ি না। ও জীবনের কথা বলেছে, বলে একটাও রোজা ছাড়ি না, এক মাস ধরে রোজা করি। আচ্ছা বন্ধু বলেন তো, ওই এক মাস নয়, যদি বারো মাস ধরে রোজা করে তাহলে কবরের মধ্যে আর কিছু মানে লাভ আছে? আছে লাভ আছে। কোনঠে লাভ হবে? এ দুনিয়াতে বাঁচা থাকা অবস্থায় কিছু লাভের কথা বলা হয়েছে, এ কথা বললে অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু তার লাভ কবরে মরে যাওয়ার পরে কিছু লাভ আছে? নেই, কিচ্ছু লাভ নেই মরণের পরে। আপনি যদি সেম যদি আপনি কালেমা পড়েন, তাসদিক না থাকে, আপনার যদি আমল না থাকে, আপনি নমাজই পড়েন না, রোজাও রাখেন না, হজও করেন না, যাকাতও দেন না, এতিমের মাল ভক্ষণ করেন, আপনার মুখ কোনখানে থাকবে? আপনি কি করে বলেন? বলে ওই নমাজি থেকে আমার ঈমান বেশি আছে। আপনার কাছে ঈমান তো থাকতেই পারে না। যে লোক নমাজ না পড়বে তার কাছে কোনো মতে ঈমান থাকে না, আর আপনি বলছেন নমাজ না পড়লে ঈমান থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বেশি রকমের মাস্তানি করো না দুনিয়ার বুকে বান্দা আমার, গুনাহ করে করে পাহাড় বানিয়ে দিয়েছ, কিন্তু তোমরা বঞ্চিত হয়ে না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। হ্যাঁ, তোমরা তওবা করবে, তওবা করবে। আমি বন্ধু বলেছি তওবাটার নাম হলো তওবায়ে নাসুহা। নাসুহা কাকে বলা হয়? ক্ষুদ্রতম জ্ঞানে বুঝলেন। আমি ক্ষুদ্রতম জ্ঞানে আপনাদের বুঝাতে পারবো না মনে হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয়েছে, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হচ্ছে এটাই সঠিক হবে, ভালো আলেম দিয়ে বুঝবেন। তো তওবায়ে নাসুহা ওকেই বলা হয়, একটা মানুষ আজকে জোহরের নামাজ ছেড়েছেন, এখানে মানুষ বসে আছে, কেউ না কেউ জোহরের নামাজ আজকে ছেড়েছেন, বা এশার নামাজটা এখন না কেউ না কেউ ছেড়ে দিয়ে বসে আছেন, পড়েন না। আসলে যারা হয়তো পড়ছেন কিছুক্ষণ পরে পড়বেন, যারা আদৌ পড়েন না তারা কি করবে? তওবা করবে। তওবাটার নাম হলো তওবায়ে নাসুহা। কেমন ভাবে তওবা করে? রব্বুল আলামিন আজকে এশারের নামাজ ছেড়েছি, আজকে থেকে তওবা করে নিলাম, এই এশারের নামাজের পর থেকে যত দিন বাঁচবো, যত দিন বাঁচবো, তওবা করেন, আপনারা তওবা করেন, বলেন যে রব্বুল আলামিন আজকে থেকে নিয়ে যত দিন বাঁচবো আর কোনদিন এশারের নামাজ ছাড়বো না জীবনে। তার মানে এশারটা শুধু বলছি না, পাঁচ ওয়াক্তেরই নামাজের কথা বলছি। এটাকে বলা হয় তওবায়ে নাসুহা। এ কথা নয় আপনাদের দিকে হয় কি হয় না, আমাদের দিকে হয়। বাবা মরলো, ইমাম সাহেব দাঁড়ালো, আগা দিকে অনেক দেখলাম, নিজেও অনেক করলাম। আমার গ্রামটা কমসে কম ধরেন কি যে হাজার ঘর বেশি হবে, পনেরোশোর নিচে হবে না, এত বড় গ্রামের আমি ইমামতি করি। তো বলে কত লোককে বললাম, বাবা মরেছে, মানে ডাকলাম আগাদিকে ছেলেরা নমাজ পড়বে, বলে পড়বো। জোহরের নামাজ পড়েছে, দশটার সময় মাটি হলো, জোহরের নামাজ পড়েছে, আসর থেকে আর নাই। এটাকে তোবাই নাসুহা বলা হয় না, একে আল্লাহ ক্ষমা করবে না। বন্ধু আমার, অনেক বড় লম্বা আলোচনা আছে, আমি ছোট্ট করে আপনাদের বোঝাতে চাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তুমি তওবায়ে নাসুহা করবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব, নিশ্চয় করব, ক্ষমা করব, তুমি আমার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার বান্দারা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ তাদের দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আমার বান্দারা যখন আমাকে ডাক দেয়, আমি আমার বান্দারা ডাকে সাড়া দিই। এমনকি রাত্রিটা তিন ভাগ করে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, তৃতীয় ভাগে যখন দুনিয়াবি আসমানে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এসে বলে, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে কে কি চাও? কেউ কি চাকরি চাও? কেউ কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? জাহান্নাম থেকে বাঁচতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, তোমরা জাহান্নাম কেন ভুলে যাচ্ছ? জাহান্নামকে বলে কেন বলছো? আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, হে আমার সাথীরা, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে এত তেজতুন করে ধরালেন, এই জাহান্নাম সম্বন্ধে বিস্তারিত আলোচনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, জাহান্নামকে এক এক করে তিন হাজার বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন ধরালেন। ধরার পরে লাস্টের সময় যখন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতা মণ্ডলীরা জাহান্নাম কি ধরিয়ে পরিপূর্ণ করে দিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, রাব্বুল আলামিন জাহান্নাম ধরিয়ে পরিপূর্ণ করেছি। বলে কেমন হয়েছে? ফেরেশতা মণ্ডলীরা বললেন, হাত্তা আহমারা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আকার লাল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না মালায়েকের দলেরা, জাহান্নামটা এখন পর্যন্ত ধরা হলো না, তোমরা আরো এক হাজার ফেরেশতা চলে যাও। এক হাজার ফেরেশতা যে এক হাজার বছর ধরালেন, বলে তৃতীয় হাজার বছরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেমন হয়েছে? বলে হাত্তা বেজাত সাদা হয়েছে। বলে এখন হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় হাজার বছরে বললেন, হাত্তা আসওয়াদা ফাইয়া সাউদু মুসলিমাতু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতা মণ্ডলীরা বলল, জাহান্নামের আকার এখন অন্ধকার হয়েছে, এত অন্ধকার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলীরা বলল না, হাত্তা আসওয়াদা, জাহান্নামের আকার এখন অন্ধকার হয়েছে, ঘুটঘুটে রাত্রির মতন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে বলে, ফেরেশতা মণ্ডলীরা আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, রাব্বুল আলামিন তিন হাজার বছর ধরে জাহান্নামকে ধরালাম, এত কঠোরতা করে জাহান্নামকে ধরালাম, এই জাহান্নামের মধ্যে কারা যাবে একটু বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, এরা আমার গুণগান করবে, সে প্রচার করবে, জিকির আজকার করবে, এরা আমার কাছে যে স্যালুট দিবে, মাথা নত করবে, সিজদা করবে, এই কারণে তাদের আমি তৈরি করেছি। এরা যখন সিজদা করবে না, নামাজ পড়বে না, রোজা হজ যাকাত করবে না, আমি আল্লাহ এদেরকে সেই জাহান্নামের মধ্যে দেব, জাহান্নামের মধ্যে দেব। মানুষ এবং জিনকে জাহান্নামের মধ্যে। জাহান্নামটা কত তেজ তো আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, সাহাবীরা, যদি জাহান্নাম থেকে একটা মানুষকে যদি টেনে আনা হয়, জাহান্নাম থেকে একটা মানুষকে যদি নিয়ে আসা হয়, আর এই দুনিয়া।